বিহার রাজ্যে SIR এক প্রকার সম্পন্ন হয়েছে। যাদের নাম ওঠেনি তাদের আবার নতুন করে নাম তোলার কাজ চলছে এবং এর মধ্যেই একটি সমীক্ষা উঠে এসেছে, যে সমীক্ষা আপনারা দেখলে চমকে উঠবেন। তো চলুন দেখে আসি এই SIR এর পরে বিহারের বর্তমান সমীক্ষা কী উঠে আসছে। এই সমীক্ষাটি করেছে ভোট ভাইব ও ডাটা ইনসাইট নামে দুটি সংস্থা। এই সমীক্ষাটি মোট 4 প্রকারভাবে করা হয়েছে। তার মধ্যে 1, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, 2, কোন দল কত আসন পেতে পারে, মুখ্যমন্ত্রী হিসাবে বিহারের মানুষ কাকে দেখতে চাইছেন এবং 4, জাতীয় মুখ হিসাবে কোন জাতীয় নেতাকে দেখতে চাইছেন। এই সমীক্ষাটি করতে গেলে প্রথমে আমাদের দেখতে হবে গত বিধানসভা ভোটে কোন দল কত ভোট পেয়েছিল, এনডিএ জোটে কোন কোন দল আছে, ইন্ডিয়া জোটে কোন কোন দল আছে এবং কোন কোন দল এই জোটের বাইরে আছে। গত বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 74টি আসন, জেডিইউ পেয়েছিল 43টি আসন, হামস পার্টি পেয়েছিল 4টি আসন, ভিআইপি পার্টি পেয়েছিল 4টি আসন, আরজেডি পেয়েছিল 75টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, সিপিআইএমএল পেয়েছিল 12টি আসন, সিপিআই পেয়েছিল 2টি আসন, সিপিআইএম পেয়েছিল 2টি আসন এবং অন্যান্যদের মধ্যে এআইএমআইএম পেয়েছিল 5টি আসন, বিএসপি পেয়েছিল 1টি আসন, এলজেপি পেয়েছিল 1টি আসন। তো চলুন দেখে আসি এই বিধানসভা ভোটে কোন দল কোন পক্ষে আছে। এনডিএ জোটের মধ্যে যে দলগুলো আছে সেগুলি হলো 1 জেডিইউ, যার প্রধান নীতিশ কুমার, 2 বিজেপি, 3 এলজেপি, যার প্রধান চিরাগ পাসওয়ান, 4 হামস পার্টি, যার প্রধান জিতন রাম মাঝি, 5 আরএলভি। এবং ইন্ডিয়া জোটের মধ্যে যে দলগুলো আছে 1 RJD, Congress, CPIML, CPI, CPIM, Vikassheel Insaan party, Rashtriya Lok Jan party এবং অন্য অন্য দলের মধ্যে আছে PK Jan Suraaj party, AIMIM party, Bahujan Samajwadi party, Aam Aadmi party. তো চলুন সমীক্ষা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কোন দল কটি আসন পেতে পারে। এখানে আমরা জেলা হিসেবে দেখব। 1 পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভার মোট 16টি আসন, মহাগঠবন্ধন পেতে পারে 9টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। 2 সীতামারি জেলা। এই সীতামারি জেলার বিধানসভার মোট 8টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। 3 শিবগড় জেলা। শিবগড় জেলার বিধানসভার একটি আসন, একটি আসনই মহাগঠবন্ধন পেতে চলেছে। 4 সারান জেলা। সারান জেলার বিধানসভার মোট 10টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে চলেছে 7টি আসন, এনডিএ জোট পেতে চলেছে 3টি আসন, অন্যান্যরা পেতে চলেছে 2টি আসন। কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভার 4টি আসন, এখানে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 2টি আসন। জাহানাবাদ জেলা, জাহানাবাদ জেলার বিধানসভার 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা বক্সার জেলা, বক্সার জেলার বিধানসভার 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। আরবাল জেলা, আরবাল জেলার বিধানসভার 2টি আসন, দুটির মধ্যে 2টি আসনই ইন্ডিয়া জোট পেতে পারে, এনডিএ জোট এবং অন্যান্যরা 0 আসন পেতে পারে। পরের জেলা লাখিসরাই জেলা, লাখিসরাই জেলার বিধানসভার 2টি আসন, এই দুটি আসনই এনডিএ জোট পেতে পারে, ইন্ডিয়া জোট 0 আসন পেতে পারে। পরের জেলা মুজাফফরপুর জেলা, মুজাফফরপুর জেলার বিধানসভার 11টি আসন, যার মধ্যে এনডিএ জোট এগিয়ে থাকছে, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মধ্যপুরা জেলা, মধ্যপুরা জেলার বিধানসভার 4টি আসন, এখানেও ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা শেখপুরা জেলা, শেখপুরা জেলার বিধানসভার 2টি আসন, এখানে ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, তারা পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ জেলা, পশ্চিম চম্পারণ জেলার বিধানসভার 9টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা পূর্ব চম্পারণ জেলা, পূর্ব চম্পারণ জেলার বিধানসভার 12টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 7টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা আরারিয়া জেলা, আরারিয়া জেলার বিধানসভার 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা, ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার 6টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বাঁকা জেলা, বাঁকা জেলার বিধানসভার 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বেগুসরাই জেলা, বেগুসরাই জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভাগলপুর জেলা, ভাগলপুর জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ভোজপুরা জেলা, ভোজপুরা জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা, দ্বারভাঙ্গা জেলার বিধানসভার 6টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গয়া জেলা, গয়া জেলার বিধানসভার 10টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ জেলার বিধানসভার 6টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভা 4টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভা 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভা 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভা 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ পেতে পারে 1টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভা 10টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 6টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভার 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নাবাদা জেলা। নাবাদা জেলার বিধানসভার 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 4টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলা বিধানসভার 7টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আসন, এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা সমস্তিপুর জেলা। সমস্তিপুর জেলার বিধানসভার 10টি আসন, এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 6টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা সিবান জেলা। সিবান জেলার বিধানসভার 8টি আসন, এনডিএ জোট পেতে পারে 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 1টি আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার 5টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ জোট পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার 8টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, এনডিএ পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। মোট বিহার বিধানসভার 243টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 127টি আসন, এনডিএ জোট পেতে পারে 102টি আসন, অন্যরা পেতে পারে 14টি আসন। চলুন এবার দেখে আসি কোন দল কত শতাংশ ভোট পেতে চলেছে। এনডিএ জোট পেতে চলেছে 42.8% ভোট, ইন্ডিয়া জোট পেতে চলেছে 44.2% ভোট, জনসেনা পার্টি পেতে চলেছে 4.1% ভোট, এআইএমআইএম পেতে চলেছে 5.1% ভোট, অন্যান্যরা পেতে চলেছে 6%। জাতীয় মুখ হিসাবে বিহারে কে জনপ্রিয়? এখানে আমরা নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, আসাদুদ্দিন ওয়াইসি, অরবিন্দ কেজরিওয়াল এবং মায়াবতী, এই কজনের নাম রেখেছিলাম। যার মধ্যে নরেন্দ্র মোদী বলেছে 39% মানুষ, রাহুল গান্ধী বলেছেন 47% মানুষ, আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন 6% মানুষ, অরবিন্দ কেজরিওয়াল বলেছেন 5% মানুষ, মায়াবতী বলেছেন 4% মানুষ। মুখ্যমন্ত্রী হিসেবে কে জনপ্রিয়? নীতিশ কুমার, তেজস্বী যাদব, প্রশান্ত কিশোর, চিরাগ পাসওয়ান, সম্রাট চৌধুরীর নাম রাখা হয়েছিল। যার মধ্যে নীতিশ কুমার 31% মানুষ পছন্দ করেছে, তেজস্বী যাদব 43% মানুষ পছন্দ করেছেন, প্রশান্ত কিশোরকে 9% মানুষ পছন্দ করেছেন, চিরাগ পাসওয়ানকে 5% মানুষ পছন্দ করেছেন, সম্রাট চৌধুরীকে 2% মানুষ পছন্দ করেছেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।